হাদিস অস্বীকারীরা সালাত কেমনে আদায় করে? হ্যাঁ, তাদের সালাতের নিয়ম নীতি কিছু নাই, কতক্ষণ বসে থাকে, উঠে দাঁড়ায়, তো উঠে দাঁড়ায় কোথায় পাইছে? হাদিস ছাড়া কোথায় পাবে? কোরআনে কারিমে কোথাও কি বলছে আগে দাঁড়াও তারপর রুকু করো তারপর সিজদা করো? কোরআন আছে? তো এই বেটা কেমনে রোজা না সালাতটা কেমনে পড়বে? এই জন্য এক ব্যক্তি আছে মুরাদ বিন আমজাদ নামে, পথভ্রষ্ট, আহলে কোরআন, আহলে কোরআন মানে হাদিস অস্বীকার হয়ে গেছে। তো সে বলতেছে সালাত শব্দের অর্থ হচ্ছে সংযোগ স্থাপন করা। কারণ আরবিতে ওয়াজারাতুল ইত্তেসালাত, সৌদি সরকার দেখছি ওই যোগাযোগ মন্ত্রণালয়ের নাম দিছে ওয়াজারাতুল ইত্তেসালাত, তো সালাত মিলছে। কয় যে সালাত শব্দ তো সংযোগ স্থাপন করা, মনে মনে আমি সংযোগ স্থাপন করলাম, হয়ে সালাত হয়ে গেছে। দিন থাকবে? এই কথা বলে দিন তো বরবাদ করে দিয়েছে এটা বলে, বুঝেন কিনা? এরা পথভ্রষ্ট, এরা ইহুদি নাসারাদের অনুসারী, অথচ তারা আমরা যারা কোরআন সুন্নাহর অনুসারী তাদেরকে অপবাদ দেয়। এই অপবাদ আমাদের, এই অপবাদ আমাদের গায়ে আমরা মাখি না কেন? এরকম অপবাদ আমাদের পূর্বসূরি যিনি ছিলেন সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে তাদের ইমাম নবীদেরকে অপবাদ দেওয়া হয়েছে। যখনই কোনো নবী এসেছে তখনই তাকে কি বলা হয়েছে? পাগল। আর কি বলা হয়েছে? জাদুকর। আর কি বলা হয়েছে? গণক। আর কি বলা হয়েছে? কবি। মানে অপবাদের শেষ নাই। কিন্তু তারা এদের দমে যায় নাই। আমাদেরকে তোমরা যাই বলো না কেন, যাই বলো না কেন, আমরা আল্লাহর পথ থেকে এক বিন্দু পিছপা হব না, হকের দাওয়াত দিয়ে যাব। আমাদের সামনে কোরআন এবং সুন্নাহ, তোমাদের সামনে হচ্ছে যুক্তি এবং কুযুক্তি, এর বাইরে তোমরা অথবা অপব্যাখ্যা, এটা ছাড়া তোমরা কিছু দিতে পারবে না। আমরা বিশ্বাস করি আল্লাহকে আমরা দেখব, তাই না? কোথায় দেখব? জান্নাতে দেখব না? এবং বলবে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, কিছু চেহারা সেদিন কি হবে? শুভ্রোজ্জ্বল হবে। কেন? তারা আল্লাহর দিকে তাকাইছে বলে। বুঝেন কিনা? নূরের দিকে তাকালে নূর পাওয়া যায়, কথা বুঝেন কিনা? এখানে অন্ধকার থাকতো, আমার চোখে তো একটা আলো আছে, এটা কি জ্বলতো? জ্বলতো না। বুঝেন না কথাটা? আমার চোখের সামনে আরেকটা আলো আছে, প্রতিবিম্ব হয়ে এখন ভালোই জ্বলতেছে, সব দেখতে পাচ্ছি। এটাই নিয়ম। যখন আমরা রব্বুল আলামিন দিকে তাকাবো, সেটা হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত। তালাজ্জুল আয়ুনু, চক্ষু শীতল হবে, চোখে আনন্দ আসবে। এইটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, আমরা চোখ দিয়ে দেখব। বাংলা ভাষায় তাফসির করেছে, বাংলা অনুবাদ হয়েছে, বাংলা ভাষার উর্দু ভাষায় তাফসির হয়েছে, বাংলা অনুবাদ হয়েছে, এবং তাকে সবাই মুফতি সাহেব মুফতি সাহেবও বলে। উনি বলছেন না, দেখা অর্থ অনুভব করা, দেখা অনুভব করা এক জিনিস। কেমনে অপব্যাখ্যা করলো, যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা এই যে এই যে চাঁদ দেখতে পাচ্ছ, চোদ্দ তারিখের চাঁদ, তিনি দেখে দিন আঙ্গুল দিয়ে চোদ্দ তারিখের চাঁদ দেখতে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না, যেখানে কোনো মেঘ নাই, তোমরা তোমাদের রবকে সেভাবে স্পষ্ট দেখতে পাবে।
স্পষ্ট দেখতে পাবে তিনি বলেছেন। এবং তিনি বলেছেন তোমাদের চেহারা, আল্লাহর চেহারার দিকে তাকাবে তোমরা। এই সমস্ত হাদিস সবগুলিকে অপব্যাখ্যা করে বলছে উপলব্ধি হবে। কেন বলে জানেন? তারা বলে যে যদি কোনো দেখে তো দিক হয়ে যায়, আল্লাহ কোনো দিকে নাই। আরে বেটা, আল্লাহ কোনো দিকে নাই, এটা কোরআনের কথা না হাদিসের কথা? আল্লাহ উপরে, আল্লাহ বলে দিয়েছেন কোরআনে কারিমে বারবার তিনি বলেছেন তিনি উপরে। ওয়াহুয়াল আলিয়ুল আযীম, তিনি আলী, সব কিছুর উপরে তিনি, আজিম তিনি বড় তিনি। আয়াতুল কুরসি কেন পড়তে হয় সকাল বিকাল বুঝছেন তো? প্রতি সালাতের পরে কেন পড়তে হয়? এই জন্য যে এটা আল্লাহর ঈমানকে সাব্যস্ত করে দেয়। আল্লাহর উপর ঈমানকে যদি শুদ্ধ করতে হয় আয়াতুল কুরসির ব্যাখ্যাটা একটু জেনে নেবেন। ইসলাম হাউস ডট কমে একটা ব্যাখ্যা আছে, এটা পড়বেন, ভালো একটা ব্যাখ্যা। শেখ আব্দুর রাজ্জাক বাদার তিনি অনুবাদ ব্যাখ্যা করেছেন, আমরা এটা বাংলা অনুবাদ করে আপনাদেরকে দিয়েছি, এটা পড়বেন। সুতরাং সালাফি মানহাজের বৈশিষ্ট্য কি বুঝতে পারছি? আরও অনেকগুলি বৈশিষ্ট্য আছে, সবগুলি আমি বলবো না, শুধু এটাই বলবো যে সালাফি মানহাজকে এখতিয়ার করতে হবে, গ্রহণ করতে হবে, এই নীতিমালাকে সবসময় সামনে রাখতে হবে। যারা এর বাইরে চলবে তারা পথভ্রষ্ট ছাড়া কিছুই না। একটা নীতি নষ্ট হলেও পথভ্রষ্ট হয়ে যাবেন, একটা নীতিকে বাদ দিতে পারবেন না।